জুবায়ের ভাই আমাকে জানালো যে বর্তমানে সুখের খামারের দুটি প্রজেক্ট চালু রয়েছে, যেখানে যে কেউ চাইলে ইনভলভ হতে পারবে, এমনকি আমিও ইনভলভ হতে পারবো। সেই উদ্দেশ্যে কিন্তু এখানে আসা। যেটা শুরু থেকে বলেছিলাম যে আসলে আমার খুব ইচ্ছে যে একটা ফার্ম করা অথবা যেভাবেই হোক একটা ফার্মে জড়িত হওয়া। তো আমি কিভাবে ইনভলভ হতে পারি অথবা যে কেউ চাইলেই যে দুটি প্রজেক্ট চালু রয়েছে কিভাবে ইনভলভ হতে পারে এখানে?
ওকে, প্রথমেই ধন্যবাদ সাদ্দাম আহ, Dhaka থেকে এত দূর আসার জন্য বগুড়াতে।
thank you.
আমাদের এখানে আসলে সুখের খামার আমরা গত দুই বছর ধরে এখানে এই খামারটা তৈরি করেছি বা এস্টাবলিশ করেছি। এখানে দুইটা পদ্ধতিতে আসলে আমাদের সাথে যে কেউ জয়েন হতে পারে। একটা হচ্ছে যে আমাদের এখানে গরু বর্গা প্রজেক্ট আছে একটা, যে গরু বর্গা প্রজেক্টটা এখন আমাদের চতুর্থ ব্যাচ শুরু হচ্ছে। আমরা প্রতি ছয় মাস অন্তর অন্তর একটা করে ব্যাচ করি, সেখানে যে কেউ চাইলে ইনভেস্ট করে আমাদের সাথে সংযুক্ত হতে পারে।
ওকে,
এর পাশাপাশি এখন আমরা আসলে আরেকটা বড় প্রজেক্ট হাতে নিয়েছি, যেটাও আসলে গত প্রায় এক দেড় বছরেরই একটা পরিকল্পনার ফসল। আমরা প্রায় তিরিশ বিঘা জমির উপরে একটা, হ্যাঁ তিরিশ বিঘা জমির উপরে একটা কনসেপ্ট ফার্ম হাউস করছি।
তিরিশ বিঘা জমির উপর, হিউজ। ওকে,
যে কনসেপ্ট ফার্ম হাউসটার ভিতরে আসলে তিরিশ বিঘা যেহেতু অনেক বড় জায়গা, প্রায় দশ একর। এই দশ একর জায়গার ভিতরে সেখানে গরুর খামার থাকবে, ছাগলের খামার থাকবে, মুরগি, হাঁস, মাছ, শাকসবজি, ফলমূল সবকিছুর একটা ইন্টিগ্রেটেড ফার্মিং একটা তিরিশ বিঘা জায়গার উপরে হবে।
ওকে,
তার পাশাপাশি সেখানে কিছু ইকো ফ্রেন্ডলি কটেজ থাকবে। আপনি আমাদের গেস্ট হাউসটায় গিয়েছেন।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাটির তৈরি।
এক্স্যাক্টলি। মানে আমরা আসলে ওই তিরিশ বিঘা জায়গাটাকে একটা ছোট্ট গ্রামের মতো করে সাজাতে চাই, একটা ফার্ম হাউসের মতো করে সাজাতে চাই, যেখান থেকে আমরা উৎপাদনও করব, আবার আপনারা চাইলে এসে এখানে আপনাদের অবকাশ যাপন করতে পারবেন পরিবার সহ।
একজন ইনভেস্টর চাইলে সে এখানে আসতে পারবে এবং থাকতে পারবে এবং সে ইনভেস্টও করতে পারবে।
এক্স্যাক্টলি। সো এই তিরিশ বিঘা জায়গার ভিতরে আমাদের একটা মসজিদ থাকবে এবং আমাদের এখানে একটা হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা থাকবে।
ওকে, ওকে,
আমরা এই তিরিশ বিঘার যেই প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে যে কেউ চাইলে একজন শেয়ার হোল্ডার হতে পারবেন, এবং যিনি শেয়ার হোল্ডার হবেন তিনি আমাদের এখানে সাফকবলা দলিল পাবেন, মানে জমির মালিকানা পাবেন।
আচ্ছা,
পাশাপাশি আমাদের সুখের খামার ফাউন্ডেশন হতে যাচ্ছে, সেই ফাউন্ডেশনের একজন আজীবন মেম্বার হবেন। আমাদের যে মসজিদ সেটার প্রতিষ্ঠাতা সদস্য হবেন, আমাদের মাদ্রাসা এবং এতিমখানার একজন প্রতিষ্ঠাতা সদস্য হবেন।
ওকে,
পাশাপাশি এই খামার থেকে উনি সারা বছর চাইলে তার প্রয়োজনীয় যত ধরনের, ধরেন আপনাকে যদি আমি বলি আপনার প্রতি মাসেই হয়তো একটা ভালো কোয়ান্টিটির মুরগি লাগে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম তো বিশ পিস লাগেই।
তো আপনি চাইলে অ্যাজ এ শেয়ার হোল্ডার আপনি চাইলে নিজের খামার থেকেই সেটা তখন পেতে পারেন।
আচ্ছা,
কোরবানিতে আপনার গরু লাগে, আপনি চাইলে নিজের খামার থেকেই সেই জিনিসটা পেতে পারেন। পাশাপাশি এখান থেকে যে আর্নিংটা হবে সারা বছর, সেই আর্নিংটা ইকুয়ালি আমরা শরিয়া ভিত্তিতে প্রত্যেক শেয়ার হোল্ডারের মধ্যে প্রতি বছর ডিস্ট্রিবিউট করব। পাশাপাশি আমাদের শেয়ার হোল্ডার এসে প্রতি বছর তিন দিন এখানে অবকাশ যাপন করতে পারবেন। সো এইটাই মোটামুটি আমাদের একটা কনসেপ্ট নিয়ে আমরা এখন আগাচ্ছি এবং অলরেডি আমরা এখানে আমরা আগে নিজেরা জমি কিনে সেটাকে ডেভেলপ করা শুরু করেছি।
ওকে ওকে,
সো আমরা হয়তো খুব শীঘ্রই এইটা অ্যানাউন্স করব।
ইনশাল্লাহ। তো আমরা আসলে অনেকগুলো তথ্য পেলাম এখানে। যদি ইন্ডিভিজুয়ালি বলি যে এখানে দুটি প্রজেক্ট চালু রয়েছে, যেটা আমরা প্রথমে জানলাম যে গরুতেও চাইলে যে কেউ ইনভেস্ট করতে পারবে, যেটা আমি খুব অনেক বেশি ইন্টারেস্টেড। সেকেন্ডলি হচ্ছে যে এখানে একটি বিশাল ফার্ম হাউস করা হচ্ছে তিরিশ বিঘা জায়গার উপর, যেখানে হচ্ছে মসজিদ, মাদ্রাসা, গরুর ফার্ম, ছাগলের ফার্ম থেকে শুরু করে মাছের ঘের এবং সবকিছু, মানে একটা স্মার্ট ফার্ম হাউস যেটাকে বলা হয় সেটা করা হবে। এখানে যারা ইনভেস্টর থাকবে তারা এখান থেকে যেই প্রোডাক্টগুলো থাকবে, হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো কিনতে পারবে।
ইয়েস।
পাশাপাশি ফ্রিতে বছরে তিন দিন এখানে থাকতে পারবে পুরো পরিবার সহ।
এবং তার পাশাপাশি সারা বছর এই ফার্ম থেকে যে আর্নিংটা হবে, এটা একটা খুব মানে হ্যান্ডসাম অ্যামাউন্টের আর্নিং হবে।
আচ্ছা, মানে আমি আমি যেই টাকাটা এখানে ইনভেস্ট করব সেই টাকাটার পরিপ্রেক্ষিতে আমি একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবো ইয়ারলি।
Exactly, exactly.
ওকে,
Suppose আমাদের এখানে যদি একশো শেয়ার থাকে এবং সেখান থেকে যেই ইনকামটা হবে ওটা একশো ভাগে ভাগ হবে, প্রত্যেকে এক ভাগ করে পাবেন এবং পুরা ব্যাপারটাই হবে হচ্ছে শরিয়া ভিত্তিতে।
তো thank you, thank you Sukher Khamar, thank you Tajdik Habib. আসলে একটা ছেলে যে কথাটা প্রথম দিকে বলেছিলাম যে তার দ্বিতীয় যে স্বপ্নটি সেটা হচ্ছে তার একটা খামার দেওয়া। আসলে একা খামার দেওয়াটা অনেক বিশাল একটা ব্যাপার। তো আমরা সবাই মিলে যদি একটি খামারে ইনভেস্ট করতে পারি, খামারটাও খুব সুন্দরভাবে গড়ে ওঠে এবং সেক্ষেত্রে কিন্তু যে দশে মিলে করি কাজ যে বিষয়টি হয় সেটা কিন্তু হয়, কারণ আপনার একার পক্ষে একটি খামার মেনটেন করা সম্ভব না। তো এই সুখের খামারের যে প্রজেক্টগুলো রয়েছে এটা ডিটেলস জানার জন্য সুখের খামারের ফোন নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো তথ্য জানতে আমাদের পেজে নক করতে পারেন অথবা ফোন করতে পারেন, অথবা চাইলে আমাকেও নক করতে পারেন। আমি ইনশাল্লাহ সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবো। আর আমি তো খুব দ্রুত এখানে ইনভেস্ট করতেছি ইনশাল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।